হাই বন্ধু, আমি Serir rannaghor। আজকে তোমাদের আমি দিশি মুরগির গোশ রান্না করে দেখাবো। এখানে আমি মুরগিটা ভালোভাবে পিস করে নিয়েছি আর দুটো লেগ পিসও রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার অনেকটা গোশ হয়েছে। এখানে আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি দুটি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে লাল লাল করে নেবো। এখানে আমি পেঁয়াজটা পুরো লাল লাল করে নিয়েছি আর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা রসুন বাটাটা দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজার পরে এখানে আমি পরিমাণ মতন লবণটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আস্তে আস্তে উনুনের জালটা রেখে দেবেন, বেশি জাল দিলে পেঁয়াজটা পুড়ে যাবে। এখানে আমি 3 চামচ ঝাল দিয়েছি, কেন দিশি মুরগির গোশে ঝালটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে এবং টেস্ট হয়, তার জন্য আমি 3 চামচ ঝাল দিয়েছি। এখানে আমি পরিমাণ মতন হলুদটা দিয়ে দিচ্ছি। এখানে আমি অল্প করে পানি দিয়ে দিচ্ছি মশলাটা ভালোভাবে কষার জন্য। ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে পানি দিয়ে। আর এখনই পানি দিলে তেলটা তরকারির ওপরে খুব সুন্দর ওঠে। আস্তে আস্তে গোশগুলো ঢেলে দিতে হবে। আস্তে আস্তে গোশগুলো ঢেলে ভালোভাবে মশলার সাথে গোশটা মিক্স করে নিতে হবে। এখানে দেখো আমি ভালোভাবে গোশটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে গোশটা ভালোভাবে ভাজতে হবে। এখন গোশে গায়ে পানি বার হবে, তার জন্য আমি ভালো করে এক জায়গায় গোশগুলো দিয়ে ঢেকে দেবো। এর থেকে বোঝা যাবে অনেকটা গোশের গা থেকে পানি বার হয়ে যাচ্ছে। ঢাকনি তুলে দেখলাম এখানে আমার অনেকটা গোশের গায়ে পানি বার হয়ে গিয়েছে। এখন এই পানিগুলো ভালোভাবে মেরে নিতে হবে আর ঝোলটা পুরো তেল তেল করতে হবে। মুরগির এটা কি তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এটা খেতে খুব সুন্দর লাগে, কচকচ করে আর খেতে টেস্ট হয়। তোমরা একবার খেয়ে দেখবেন, টেস্টি লাগে।
ভালোভাবে ঢেকে দিয়ে আমি যে ঝোলটা বার হয়েছে ওই ঝোলটা ভালোভাবে মেরে নেবো। গোশটা ভালোভাবে ভেজে নিতে হবে, কেন গোশের গায়ের পানিটা না মারলে গোশের গন্ধটা যাবে না। ওই জন্য দেখো আমি গোশটা ভালোভাবে ভেজে নিচ্ছি আর খুন্তি দিয়ে তুলে দেখে দিচ্ছি। এখানে আমার পানি নেই, শুধু তেল তেল। তারপরে আমি কষা পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 500 গ্রাম কষা পানি দিয়েছি। ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। গোশটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষা ঝোলটা অনেকটা মরে গিয়েছে। ভালোভাবে আবার তেল তেল করে ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে আমি আলু ভেজে রেখে দিয়েছিলাম, সেই আলুটা দিয়ে দিচ্ছি। কষা ঝোল যখনই অনেকটা মরে যাবে, অল্প অল্প ঝোল থাকবে, তখনই তোমরা আলুটা দিয়ে ভালোভাবে গোশের সাথে মাখিয়ে একটু কষে নেবেন। এই ভেবে ভালো করে মাখিয়ে নেবেন আর কষাও হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গোশটা কত সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে বেল বাটনটা টিপে দেবেন। আর দেখো এখানে আমি হোবা ঝোল দিচ্ছি। এখানে আমি হোবা ঝোলটা দিয়েছি কেন আমি গোশে একটু ঝোল ঝোল রাখবো বলে, ওই জন্য একটু হোবা ঝোলটা বেশি দিয়েছি ভালোভাবে। এখন আমি তেজপাতাগুলো ভালোভাবে ঝোলে ধুয়ে ফেলে দিচ্ছি। তেজপাতাটা এখন আর না রাখলেও কোনো অসুবিধে হবে না। তেজপাতাগুলো আস্তে আস্তে ফেলে দিতে হবে। তোমরা ফেলতেও পারো, রাখতেও পারো, কি কোনো অসুবিধে নেই। তাহলে আমার হোবা ঝোল দিয়েছি, দেখো হোবা ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি অল্প পরিমাণে জিরে মরিচ ছড়িয়ে দিচ্ছি। এই জিরে মরিচ ছড়িয়ে দিলে গোশের একটা টেস্ট আলাদা আসে। সব সময় রান্নার শেষে এটা দেবেন, টেস্টটা খুব সুন্দর আসবে। দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, তাহলে যে বাসটা গোশের গায়ে লাগিয়ে যায়। দেখো গোশটা কত সুন্দর দেখাচ্ছে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে।